স্বামী বিবেকানন্দের জীবনী। স্বামী বিবেকানন্দ, যার আসল নাম নরেন্দ্রনাথ দত্ত, বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টি সালে কলকাতার এক ঐতিহ্যবাহী হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন বিষ্ণুচরণ দত্ত, একজন বিশিষ্ট আইনজীবী, এবং মা ছিলেন ভুবনেশ্বরী দেবী, যিনি ধর্মপূজার প্রতি গভীর আস্থা রাখতেন। ছোটবেলা থেকেই নরেন্দ্র ছিলেন অত্যন্ত মেধাবী এবং গভীরভাবে ভাবনাশীল। শিক্ষা জীবন। নরেন্দ্রনাথ দত্ত কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা শুরু করেন এবং সেখানে বিজ্ঞান, দর্শন এবং অন্যান্য বিষয়ের প্রতি তার আগ্রহ সৃষ্টি হয়। তিনি হিন্দু ধর্ম ও বিভিন্ন দার্শনিক বিষয় নিয়ে গভীর অধ্যয়ন করেন। আঠারোশো একাশি সালে তিনি বেঙ্গল অ্যাসোসিয়েশন থেকে স্বর্ণপদক লাভ করেন। রামকৃষ্ণ পরমহংসের সাথে পরিচয়। আঠারোশো একাশি সালে নরেন্দ্রনাথের জীবনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যখন তিনি রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে দেখা করেন। রামকৃষ্ণ পরমহংস তার জীবনের গুরু হন এবং তাকে আধ্যাত্মিক জ্ঞান এবং মানবতার সেবা সম্পর্কে শিক্ষা দেন। রামকৃষ্ণ পরমহংসের দর্শন নরেন্দ্রের জীবনপথ বদলে দেয় এবং তিনি এক যোগী হিসেবে আত্মনিয়োগ করেন। স্বামী বিবেকানন্দের উদ্ভব। রামকৃষ্ণ পরমহংসের মৃত্যুর পর নরেন্দ্র তার শিষ্যদের মধ্যে নেতৃত্ব গ্রহণ করেন এবং স্বামী বিবেকানন্দ নাম গ্রহণ করেন। আঠারোশো তিরানব্বই সালে শিকাগোতে অনুষ্ঠিত বিশ্ব ধর্ম সম্মেলনে তার বক্তব্য একটি ঐতিহাসিক ঘটনা হয়ে দাঁড়ায়। সেখানে তিনি তার বিখ্যাত "আপনার দেশ থেকে আমি হিন্দু ধর্ম নিয়ে এসেছি" বক্তৃতা দেন এবং হিন্দু ধর্মের মর্ম এবং ঐতিহ্য বিশ্বজুড়ে প্রচার করেন। জীবন দর্শন। স্বামী বিবেকানন্দের দর্শন ছিল আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা এবং মানবতার সেবা। তিনি বিশ্বাস করতেন যে মানবতার সেবাই প্রকৃত ধর্ম এবং তিনি মানুষের মধ্যে দারিদ্র্য দূর করার জন্য শিক্ষা, স্বাস্থ্য ও সেবার প্রতি গুরুত্ব দিতেন। তিনি বলেন, উঠো, জাগো এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। মৃত্যু। স্বামী বিবেকানন্দ উনচল্লিশ বছর বয়সে উনিশশো দুই সালের তেসরা জুলাই কলকাতায় মৃত্যুবরণ করেন। তার জীবন ছিল সংক্ষিপ্ত, তবে তার চিন্তা এবং কাজের প্রভাব আজও পৃথিবী জুড়ে অম্লান। স্বামী বিবেকানন্দের অবদান ভারতের সংস্কৃতি, ধর্ম এবং সমাজে চিরকাল স্মরণীয় থাকবে।